সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে বিষয় তা হলো যে তোমরা আমার মেষ, এবং আজকে ঈশ্বর বাক্য আমরা শুনব যিহিষ্কেল 34 অধ্যায় 31 পদ। আর তোমরা আমার মেষ, আমার চরণের মেষ, তোমরা মনুষ্য, আমি তোমাদের ঈশ্বর, ইহা প্রভু সদাপ্রভু বলেন। এই সত্য বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা সর্বশক্তিমান প্রভু, আরেকটি বার তোমাকে ধন্যবাদ দিই। আজকে আরেকটি সুন্দর সময় তুমি আমাদেরকে দিয়েছো, তাই তোমাকে ধন্যবাদ দিই প্রভু গো। এই সময় তোমার পবিত্র আত্মা দ্বারা তোমাকে পরিচালনা করো এবং প্রভু তোমার বাক্য সকল প্রভু বুঝতে আমাদেরকে সাহায্য করো। সঙ্গে সঙ্গে থাকো, এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। আজকে আমাদের পিতা ঈশ্বর থেকে আমরা দেখি যে তিনি আমাদেরকে কি বলেন। তিনি আমাদেরকে বলেন যে আমরাই হলেন প্রভুর মেষ, আমরা তাহার চরণের মেষ, তোমরা মনুষ্য। অর্থাৎ আমরা যে মনুষ্য, আমরা হলো প্রভুর মেষ, প্রভুর চরণের মেষ, অর্থাৎ প্রভুর সন্তান। আজকে আমরা ঈশ্বর বাক্য থেকে আমরা যেটি বুঝতে পারি। তাই ঈশ্বর কি বলেন যে ঈশ্বর বলেন যে আমরাই হলেন, ঈশ্বর বলেন যে আমরাই মনুষ্য জাতিরাই ঈশ্বরের সন্তান, এবং সেই ঈশ্বর তিনিই আমাদের প্রকৃত ঈশ্বর, ইহা সদাপ্রভু তিনি আমাদেরকে বলেন। কে আমাদেরকে বলেন? তাহলে সদাপ্রভু বলেন যে আমরা তার সন্তান এবং ঈশ্বর তিনি আমাদের প্রকৃত সত্য ঈশ্বর। সে বিষয় যদি আজকে আমরা ঈশ্বর বাক্য থেকে আমরা দেখি যে প্রেরিত তার 20 অধ্যায় 28 পদ, সেখানে কি বলে যে তোমরা আপনাদের বিষয়ে সাবধান এবং পবিত্র আত্মা তোমাদিগকে অধ্যক্ষ করিয়া যাহার মধ্যে নিযুক্ত করিয়াছেন সেই সমস্ত পালের বিষয়ে সাবধান হও। ঈশ্বরের সেই মণ্ডলীকে পালন করো যাহাকে তিনি নিজ রক্ত দ্বারা ক্রয় করিয়াছেন। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, আমরা যখন তার সন্তান, তিনি আমাদের ঈশ্বর আমাদেরকে বলেন যে আমরা যেন নিজেদের কিছু বিষয়েও আমরা যেন সাবধান আমরা থাকি। পবিত্র আত্মা তিনি আমাদেরকে কিন্তু অধ্যক্ষ করেছেন, নিযুক্ত আমাদেরকে করেছেন। যারা আমরা প্রভুর চরণতলে আসার সুযোগ পেয়েছি, পবিত্র আত্মা কার্য কিন্তু তাদের জীবনে আছে। আর সেই পবিত্র আত্মা কিন্তু আমাদেরকে নিযুক্ত করেছেন, অধ্যক্ষ করেছেন। কি বিষয়? বিভিন্ন দায়িত্ব সম্পর্কে যে প্রভুর মণ্ডলী পরিচালনার ক্ষেত্রে প্রভু কিন্তু তিনি আমাদেরকে নিযুক্ত করেছেন। বলছে সেই সমস্ত পালের বিষয়ে সাবধান হও।
ঈশ্বরের সেই মণ্ডলীকে পালন করো। যারা ঈশ্বরের মণ্ডলী পালন করে তাদের বিষয়ে যেন আমরা সাবধান হই এবং আমরা যেন তাদেরকে আমরা প্রেম আমরা করি। যে মণ্ডলী তিনি ঈশ্বর তিনি পালন করেন, সে মণ্ডলী কিন্তু যীশু খ্রিস্ট তার রক্ত দ্বারা ক্রয় করেছেন, আমাদের মনে রাখতে হবে। তাই ঈশ্বর তিনি বলেন, তোমরা আমার মেষ, তোমরা চরানির, তোমরা আমার চরানির মেষ, অর্থাৎ যে সন্তান, সে সন্তান হওয়ার জন্য কিন্তু আজকের দিনে আমাদেরকে প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করার দরকার আছে। যোহন 1 অধ্যায় 12 পদে বলে যে তোমরা যদি প্রভু যিশুতে বিশ্বাস করো তাহলে ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা পাও। অর্থাৎ আজকে আমাদেরকে প্রভু যীশু খ্রিস্টকে যদি আমরা বিশ্বাস করি তাহলে কিন্তু প্রকৃতপক্ষে আমরা ঈশ্বরের মেষ, ঈশ্বরের চরণের মেষ। এবং সেই সঙ্গে সঙ্গে ঈশ্বর যে মণ্ডলী পরিচালনা করেন সে মণ্ডলী, যে বিষয়ে যেন আমরা সাবধান হয়, মণ্ডলীতে আমরা যেন প্রতিনিয়ত উপস্থিত হওয়ার আমরা চেষ্টা আমরা করি। সেই মধ্য দিয়ে আমরা কিন্তু ঈশ্বরের সন্তানের যে দায়িত্ব বা কার্য সেটা কিন্তু আমরা পালন আমরা করতে পারি। প্রথম পিতর 5 অধ্যায় 2 এবং 3 পদে বলে, তোমাদের মধ্যে ঈশ্বরের যে পাল আছে তাহা পালন করো, অধ্যক্ষের কার্য করো, আবশ্যকতা প্রযুক্ত নয়, ইচ্ছাপূর্বক, ঈশ্বরের অভিমতে কুৎসিত লাভার্থে নয়, কিন্তু উৎসুকভাবে করো, নিরূপিত অধিকারের উপরে কর্তৃত্বকারী রূপে নয়, কিন্তু পালের আদর্শ হইয়াই করো। আমেন। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে ঈশ্বরের যেসব সন্তানেরা আছে সেই সন্তানদেরকে পালন করতে হবে। একজন মেষ হিসেবে অধ্যক্ষের কার্য আমাদের করার দরকার আছে। আবশ্যকতা প্রযুক্ত নয়, কিন্তু ইচ্ছা থাকতে হবে ঈশ্বরের অভিমতে, কুৎসিত বিষয় ভেবে নয়, কিন্তু ইচ্ছুকভাবে আমাদেরকে এই কার্য করতে হবে। ঈশ্বরের সন্তান হওয়ার যে কার্য আমরা যেন, যে দায়িত্ব সেটা যেন আমরা ভুলে না যাই। নিরূপিত অধিকারের উপরে যে অধিকার আছে তার কর্তৃত্বকারী রূপে নয়, কিন্তু পালের আদর্শ হইয়াই যেন আমরা সেই কার্য আমরা করি, সে বিষয়ে আমাদের কিন্তু মনে রাখতে হবে। যে ক্ষমতা দেওয়া হয়েছে সেই ক্ষমতার বিষয় যেন প্রকাশ না করে পালের বিষয়ে আমরা চিন্তা করি, তারা কি চায় সেইভাবে যেন আমরা আমাদের আদর্শভাবে আমরা কার্য আমরা করি, নিজের ক্ষমতার কর্তৃত্ব অনুযায়ী নয়। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, সে মধ্য দিয়ে কিন্তু আমরা ঈশ্বরের মেষ এবং সন্তান হওয়ার যোগ্যতা আমরা পেতে পারি। মিখা 7 অধ্যায় 14 পদে বলে, তুমি আপন পাঁচনি লইয়া আপন প্রজাগণকে স্বতন্ত্র বাসকারী আপনার অধিকার স্বরূপ পালকে অরণ্যে, মধ্যস্থিত অরণ্যে চড়াও। আমাদের যে বিষয় পিতা ঈশ্বর তিনি বলেন, সেই সঙ্গে সঙ্গে আমরা যেন ঈশ্বরের যে প্রজাগণ তাদেরকে যেন আমরা ঈশ্বরের বাক্যের মধ্য দিয়ে আমরা পরিচালনা আমরা দিতে পারি, সেই বিষয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন। সে মধ্যে দিয়ে আমরা বলতে পারি যে ঈশ্বর তিনি যে বিষয় আমাদেরকে বলেন যে তোমরা ঈশ্বরের সন্তান, তোমরা ঈশ্বরের মেষ, তোমরা ঈশ্বরের চরণীর মেষ, তোমরা মনুষ্য এবং সদাপ্রভুই তিনি আমাদের ঈশ্বর। সেইভাবে আমাদের মনকে আমরা সুস্থির আমরা রাখার চেষ্টা করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু। স্বর্গের পিতা, সর্বশক্তিমান প্রভু, আর একটিবার এই সুন্দর দিন দিলে তাই তোমাকে ধন্যবাদ দিই। আর এই দিনে প্রভু তুমি যে বিষয় বলেছো যে তুমি বলেছে যে আমরা তোমার সন্তান এবং তোমার যে কার্য তুমি তোমার সন্তানদের প্রভু নিরূপিত করেছো, সেই কার্য যাতে প্রত্যেকে করতে পারে প্রভুকে তোমার ইচ্ছুকতা দ্বারা ধরে রাখো এবং তোমার কার্য প্রকাশিত করো তাদের জীবনে। সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু।